فانتشروا في الأرض وابتغوا من وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আরেকটি মসজিদের ভিডিও নিয়ে হাজির হলাম, যে উপজেলা মডেল মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর জেলার যে মতলব দক্ষিণ উপজেলা রয়েছে, যে উপজেলা মডেল মসজিদ, অনেক সুন্দর নান্দনিক এই মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে প্রায় ৫৬০টি মডেল মসজিদ উদ্বোধন করা হয়েছে। কিছু কিছু মসজিদের কার্যক্রম চলমান আছে। এই আপনি দেখতে পাচ্ছেন মসজিদের ফ্রন্ট সাইড, সামনের সাইড। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনে এই মসজিদগুলো নির্মাণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, মসজিদে আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। মসজিদে ইসলামিক সাংস্কৃতিক কমপ্লেক্স, নারী এবং পুরুষদের জন্য পৃথক উজু ও নামাজ আদায়ের জন্য রয়েছে অনেক সুন্দর ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের বাহির সাইড। মসজিদে লাইব্রেরি রয়েছে, গবেষণা কেন্দ্র রয়েছে। মসজিদের ভিতরের সাইড আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর স্থাপত্য শৈল্পীতে নির্মিত আধুনিক যুগোপযোগী মসজিদ। এই মসজিদ ইসলামী বই বিক্রয় কেন্দ্র রয়েছে, পবিত্র কোরআনে হেফজ বিভাগ, শিশু শিক্ষা অতিথিশালা, বিদেশি পর্যটকদের আবাসন, মৃতদেহ গোসলের ব্যবস্থা, হজযাত্রীদের নিবন্ধন ও প্রশিক্ষণ। সম্মানিত যে মসজিদের খতিব রয়েছেন, ইমাম সাহেবদের প্রশিক্ষণের ব্যবস্থা, অটিজম কেন্দ্র, গণশিক্ষা কেন্দ্র, ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র থাকবে। এছাড়া ইমাম মুয়াজ্জিনের আবাসন, সাংস্কৃতিক কেন্দ্র, কর্মকর্তা কর্মচারীদের জন্য অফিসের ব্যবস্থা এবং গাড়ি পার্কিংয়ের সুবিধা রয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন অজুখানা রয়েছে। এখানে মুসল্লিদের জন্য টয়লেট রয়েছে, ওয়াশরুম, পাশেই বেসিনের ব্যবস্থা করা আছে। বয়স্ক এবং অসুস্থ রোগীদের জন্য অজুর ব্যবস্থা। আমরা দ্বিতীয় তলায় যাচ্ছি। দ্বিতীয় তলায় রয়েছে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর ঝলমল রোদের আলো।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, কষ্ট করে একটু সাথেই থাকবেন। যে আল্লাহর ঘর মসজিদ অনেক সুন্দর, এই দেখতে পাচ্ছেন এটা মহিলাদের জন্য নামাজের জায়গা। এখানে প্রায় 200 জনের মতো একসাথে নামাজ পড়তে পারবেন আমাদের মা বোনদের জন্য। আমরা দেখতে পাচ্ছি যে মসজিদের দ্বিতীয় তলা, যে আমাদের যে গ্রামগঞ্জে যে মসজিদ রয়েছে, এই মসজিদে মহিলাদের এবং আমাদের মা বোনদের জন্য নামাজের কোনো ব্যবস্থা থাকে না। তো এটা এখন বর্তমানে যে আধুনিক মসজিদগুলো নির্মাণ করা হচ্ছে, প্রত্যেকটা মসজিদেই এই মসজিদ, মডেল মসজিদ এবং ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে, এগুলাতে বর্তমানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদের সামনের সাইড আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আসবেন, মসজিদে নামাজ পড়বেন এবং দিনী প্রতিষ্ঠান তৈরি করবেন, দিনী খেদমত করবেন, এটাই প্রত্যাশা। আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের কারুকার্য, টাইলসগুলা চায়না থেকে আমদানি করা হয়েছে। সুবিশাল মসজিদ, একসাথে প্রায় 1200 থেকে 1500 মানুষ নামাজ আদায় করতে পারবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। এই মসজিদে যারা নামাজ পড়ছেন কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।